আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে লতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য প্রথমেই আমি লতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো পানি নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম লতা ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পানি যখন বলক উঠে আসবে তখন আমি লতাগুলো দিয়ে দিব। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে অ্যাড করে দিব অল্প একটু লবণ, মানে হাফ চা চামচ লবণ। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লতাগুলো যতক্ষণ পর্যন্ত না বলক আসে আর লতাগুলো যতক্ষণ পর্যন্ত না ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করে নেব।
লতাগুলো
যখন ভালো করে সেদ্ধ হবে তখন আমি পানি থেকে ছেঁকে পানি ঝরিয়ে নেব। এবার রান্নার জন্য একটি প্যানে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব আর বড় একটি রসুন কুচি অ্যাড করে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে আমি পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা করে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। পেঁয়াজ রসুন কিন্তু একদম লাল করে ব্রাউন কালার করতে হবে না, হালকা যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি মশলাটা ব্যবহার করব তখন মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি পানিটা ব্যবহার করছি। তারপর এখানে অ্যাড করে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দেব এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নেড়েচেড়ে মশলাটা আমি মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। মশলাটা যখন ভালো করে ভাজা ভাজা হবে তখন এখানে আমি অ্যাড করে দিব আট দশটি চিংড়ি মাছ। চিংড়ি মাছ অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট রান্না করে নেবার পর এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পানি।
আমি কিন্তু
কিন্তু এই রান্নাতে আর পানি অ্যাড করব না, এই পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। পানিটা অ্যাড করার পর তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে থাকবে, বেশি হাইতে রেখে করলে কিন্তু দেখা যাবে যে পানিটা শুকিয়ে যাচ্ছে। তারপর এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, মানে মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে ঝালটা পরিপূর্ণভাবে বের হয়। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু কিছুটা স্বাদ মতো লবণ আবারও ব্যবহার করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিব লতা। লতাটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। লতা কিন্তু আমার সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আছে। এখন জাস্ট শুধু ভালো করে নেড়েচেড়ে দশ মিনিট রান্না করলেই কিন্তু লতা তরকারিটা কমপ্লিট হয়ে যাবে রান্না। খুবই ঝটপটভাবে তৈরি করা যায়। অনেকে অনেকভাবে রান্না করে থাকে, অনেকে শুটকি দিয়ে রান্না করে থাকে।
আপনারা
যদি লতা রান্নাটা এভাবে না করে থাকেন, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, করি আপনাদের খুবই ভালো লাগবে।
আশা।
লতাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লতা দিয়ে চিংড়ি মাছ। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।